রাঙ্গুনিয়ায় প্রবাসীদের উদ্যোগে হুইলচেয়ার বিতরণ। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় প্রবাসীদের উদ্যোগে দ্বিতীয়বারের মতো প্রতিবন্ধীদের মুখে হাসি ফোটানোর জন্য দুবাই প্রবাসী মোহাম্মদ কামাল, মোহাম্মদ নুরুদ্দিন, মোহাম্মদ ইকবাল করিম, মোহাম্মদ শাহজাহান দুবাই প্রবাসী এদের পক্ষ থেকে হুইলচেয়ার বিতরণ করা হয়েছে।
যে আমাদের যে কাজগুলা, যারা ধনবান, যারা সমাজে যারা রিচ বলে যাদেরকে আমরা অর্থ, তাদেরকে এগিয়ে আসা উচিত। এর মাঝেও দেখলাম যে প্রবাসী ভাইরা সবসময় আমরা বলে থাকি যে যারা দেশের বাইরে থাকে তারা রেমিটেন্স যোদ্ধা বলে থাকি আমরা যাদেরকে, তারা অনেক কষ্ট করে নিজের ফ্যামিলি চালানোর পর এবং এই যে মানুষের জন্য কাজ করা, যাতে তারাও আরও অর্গানাইজড হয়ে যায়, যাতে আরও অনেক মানুষকে দিতে পারে।
শুক্রবার পাঁচ সেপ্টেম্বর দুপুরে বাঁচা বাবা প্রবাসী ঐক্য পরিষদের কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। পোমরা লোহারপুল এলাকার মোহাম্মদ সাকিব একটি এবং পোমরা গিরিজ ফকির এলাকার এনি আক্তার একটি, মোট দুইটি হুইলচেয়ার প্রদান করা হয়।
প্রত্যেক এলাকায় যদি এভাবে উদ্যোগ নেওয়া হয় তাহলে রাঙ্গুনিয়ার মধ্যে কেউ অসহায় থাকবে না। সবার পাশে যদি আমি অনুরোধ জানাবো, প্রবাসীরা এবং যে আমাদের রাঙ্গুনিয়ার অর্থবান মানুষ যারা আছেন সবাই আপনারা আমাদের এইভাবে কর্ণফুলী ক্রীড়া পরিষদের কে যদি আপনারা অবহিত করেন, আমরা এখানে যাব, যাইয়া আনুষ্ঠানিকভাবে সাহায্য সহায়তা যেভাবে করতে হয় এই বাছাই করে আমরা করব। এই।
এ সময় উপস্থিত ছিলেন সরকারি কর্মকর্তা মোহাম্মদ শাহনেওয়াজ চৌধুরী ডাবলু, মোহাম্মদ তৈয়ব, মোহাম্মদ সেলিমুর রহমান, মোহাম্মদ নাজের মাস্টার,
তারা সমাজের যারা আজকে যারা শিক্ষিত ব্যক্তি, যারা এই দেশের এই ধনাঢ্য ব্যক্তি, এই দেশের যারা সম্পদশালী ব্যক্তি যারা রয়েছে, তাদের যে সমস্ত দায়িত্বগুলো আছে, তাহলে প্রবাস ভাইরা তারা সেই তাদের দায়িত্বগুলো পালন করে তারা আজকে যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এই জন্য আমি তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি।
প্রকৌশলী কাজী রাশেদ, মোহাম্মদ আবু সৈয়দ, মোহাম্মদ এনাম, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ সেলিমুর রহমান প্রমুখ। পরে হুইলচেয়ার বিতরণ শেষে প্রবাসীদের জন্য মোনাজাত করেন হাফেজ মোহাম্মদ রাকিবউদ্দিন। ওবায়দা খান সামিয়া, News Rangunia.